ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক। এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা এই মুহূর্তে ঈদের আনন্দ ভোগ করার জন্য তাদের বিভিন্ন গন্তব্যস্থান থেকে তাদের নিজের গ্রামের বাড়ি, দেশের বাড়ি চলে যাচ্ছ ঈদুল আজহা উপভোগ করার জন্য। ঈদুল আজহা এমন একটা দিন, আমাদের গুরুত্বপূর্ণ দিন। বছরে আমরা দুটা দিন পেয়ে থাকি, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। এই দিনটি এমন এক সময় কিন্তু ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এক সময় যখন মদিনায় যেতেন তখন কিন্তু দেখতেন সেখানকার যুবকরা তারা কিন্তু বিভিন্নভাবে গান বাজনা হই হুল্লোড় মজাদার করতো মেয়ে মানুষ নিয়ে। সে সময় দেখে কিন্তু বলছে, তোমরা এরকম করছো কেন? তখন কিন্তু তারা বলছে, আমাদের কোনো উৎসব নেই, আনন্দের দিন নেই, সে কারণেই কিন্তু আমরা এই বছরে দুটা দিন কিন্তু পালন করে থাকি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছিলেন, এর চেয়ে গুরুত্বপূর্ণ দুটা দিন রয়েছে, সেই দিনগুলা তোমরা পালন করো। একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুটা দিন কিন্তু তাদেরকে বলে দেওয়া হয়েছে গান বাজনা বন্ধ করে এই দুটা দিনে তোমরা ঈদের জামাতের সঙ্গে নামাজ পড়ে কিন্তু তোমরা সেমাই খেয়ে নামাজ খেয়ে কিন্তু নামাজ পড়বা এবং ঈদুল আজহার মধ্যে কোরবানি করবা। কোরবানি এমন একটা বিষয়, এটা যে কারো করতে হবে তেমন বাধ্যতামূলক নয়। কোরবানি করার যার সামর্থ্য রয়েছে সেই একমাত্র কোরবানি করবেন। নিজের যদি কোরবানি করার সামর্থ্য না থাকে তাহলে এটা কোরবানি করার ঠিক নয়। সামর্থ্য অনুযায়ী আপনার কোরবানি করা উচিত। এখন বর্তমানে মানুষের যে কোরবানি করে, বেশিরভাগ মানুষেরই কিন্তু কোরবানি হয় না। তারা একত্ববাদী কিছু লোক রয়েছে, তারা কোরবানি করে লোক দেখানো কোরবানি, সমাজের মধ্যে যেন সবাই বলে যে সে কোরবানি করেছে, তার টাকা আছে, সে বড় লোক, এ ভেবে তারা কোরবানি করে। কিছু লোকে কোরবানি করে কিন্তু মনে হয় যেন গোস্তের জন্য। তারা কিন্তু কোরবানির গরু কেনা উচিত দাম বলে পছন্দ অনুযায়ী, নিজের পছন্দের অনুযায়ী যে গরুটা ভালো লাগে সেই পশুটাকে কিনে কোরবানি করা। তারা প্রথম অবস্থায় গরুর গোশ কত মণ হবে সেই আইডিয়া করে ওজন করে তারা কোরবানি করে। বর্তমান জামানায় কোরবানির সময় দেখা যাচ্ছে তারা কোরবানির গরু কিনে এনে যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কোনো লোক বাড়ির আশপাশ দিয়ে যায়, তখন দেখা যায় তাদেরকে ডাক দিয়ে বলে, দেখো কোরবানির গরু কিনেছি, গরুটা কেমন হয়েছে, কত মন মাংস হবে, এভাবে তারা আইডিয়া করে। এরকম করা মোটেও ঠিক নয়। কোরবানি করার সামর্থ্য থাকলে নিয়ম অনুযায়ী কোরবানি করতে হবে। গোছের জন্য কোরবানি করলে তার কোরবানি কখনো জায়েজ হবে না। আজকে যাই হোক, সে বিষয় নিয়ে কথা না বললেও হয়। আজকে কিন্তু পবিত্র ঈদুল আজহার দিন, এই দিনে সবাই নামাজ পড়বেন এবং কোরবানি করবেন। কোরবানিদাতাদের সাথে সহযোগিতা করে গরুর মাংস বানানোর সহযোগিতা করবেন এবং আপনাদের নিজ নিজ আসন থেকে নিজেরা কিন্তু আনন্দ ভোগ করবেন। অনেকে কিন্তু শহর অঞ্চল থেকে বিভিন্ন গন্তব্যস্থান থেকে দেশের বাড়ি যাচ্ছেন। সকলের জন্য দোয়া রইল, সবাই যেন তাদের আপনজনদের সাথে গিয়ে ঈদুল আজহা উপভোগ করতে পারেন। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।